হাই এভরিওয়ান, অনেক দিন আগে করা কিছু ভিডিও আপলোড করা হয়নি, এখন করছি। আমার মামি শাশুড়ি আমার বাড়িতে বেড়াতে এসেছিলেন। নারকেলের নাড়ু বানানো হচ্ছে, আমরা সবাই শিখব আমার মামি শাশুড়ির কাছ থেকে। নারকেলটা বাড়ি দিয়ে ভাঙা হলো। নারকেলের জলটা একটা পাত্রে রাখা হচ্ছে, এটা আলাদা করে খাওয়া যাবে। তারপর নারকেলটাকে ভাঙা হচ্ছে। নারকেলটা ভাঙা হলো, আর এখন নারকেলটা নারকেল কোড়ানি দিয়ে আমার ভাইয়ের বউ নারকেল কোড়াচ্ছে। নারকেলটা বাটতে হবে। আগে পাটাপুতায় বাটতো, এখন আমরা ব্লেন্ডারে করি ইজি হওয়ার জন্য। এলাচ ভেঙে এলাচের বিচিগুলো দেওয়া হচ্ছে। দুটো নারকেলে 4-5টা এলাচের বিচি দেওয়া হলো, ব্লেন্ড করা হচ্ছে। ভিডিওটা দেখে কেউ নারকেলের নাড়ু বানালে জানাবেন কিন্তু। গুড় কাটা হচ্ছে।
সবাই মিলে নাড়ু বানানো হচ্ছে আর আমি ভিডিও করছি। আর বাজার করে আনছি অবশ্য আমি।
ব্লেন্ড করার সময় একটু জল দেওয়া হচ্ছে। সবাই অনেক মজা করে হইচই করে নাড়ু বানাচ্ছি। আমাদের জেনারেশন আমরা শিখছি আমাদের মামি শাশুড়ির কাছ থেকে, আর তারপরের জেনারেশনও দেখছে। মামিকে দেখানো হচ্ছে, মামি বলে দিচ্ছেন কি করতে হবে। আর একটু ব্লেন্ড করতে বললেন। ব্লেন্ড করা হলো, কড়াই দেওয়া হলো। এখন সেই ব্লেন্ড করা নারকেলগুলো চুলায় দেওয়া হলো। একটু ভালোভাবে নাড়াতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পর গুড় দিয়ে দিতে হবে। এখন অনেকক্ষণ ধরে গুড়সহ নারকেল নাড়াতে হবে, না নাড়ালে লেগে যেতে পারে। ভাজা ভাজা হয়ে যাচ্ছে। মামিকে আমার যা দেখাচ্ছে, হয়েছে না আর একটু ভাজতে হবে। অনেক মজা করছিলাম সবাই। আর একটু ভাজতে হবে বললেন। এখন হয়ে গেছে। শুরু হলো নাড়ু বানানো। আমার দেওর হাত ধুয়ে আসলো নাড়ু বানাতে। নাড়ু বানানো অনেক কষ্ট আছে। গরম গরম নাড়ু বানাতে হয়, হাত লাল হয়ে যায়। এখন হাত লাগালেও সবাই মিলে, আমার দুই দেওর, যা আর আমার ভাইয়ের বউ। খুব আনন্দের একটা সন্ধ্যা ছিল। ভিডিওটা আপলোড করতে গিয়ে সেই দিনের আনন্দটা অনুভব করছি। সবাই মিলে কতগুলো নাড়ু বানিয়ে ফেলেছে, যা মজার! সবাই খেলাম আর সবাইকে পোটলা বেঁধে নাড়ু দিয়ে দিলাম। মামিকে অনেক ভালোবাসা। কেমন লাগলো সবার নাড়ু বানানো?